আসসালামু আলাইকুম। Knock to buy পেজ থেকে অর্ডার করেছিলাম এই হ্যান্ডমেড কাস্টমাইজ কাপটি। তো অর্ডার করার সময় একটু চিন্তায় ছিলাম যে এটা হিট প্রুফ হবে কিনা বা ওয়াটারপ্রুফ হবে কিনা, যেহেতু এটা হ্যান্ডমেড। তো পার্সেলটি হাতে পাওয়ার পর দেখলাম মাশাআল্লাহ এটা খুবই সুন্দর এবং হিট প্রুফ এবং ওয়াটারপ্রুফ। তো আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন তাদের পেজ থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। এতক্ষণ আপনারা দেখেছেন একজন কিউট আপ্পির কিউট একটি রিভিউ। তো ভিউয়ার্স, আমরা এখন এই সিরিজের বাকি প্রোডাক্টগুলো দেখে আসি। ভিউয়ার্স, প্রথমেই যেই কাপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে can cup. এটি মাশরুম থিমে করা হয়েছে। আপনার প্রিয় মানুষের অ্যানিভার্সারি বার্থডেকে আরও স্পেশাল করে তুলতে আপনারা এই মগটি পারচেস করতে পারেন। চাইলে আপনারা এটি আরও অন্যভাবেও কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন যেই মগটি দেখাচ্ছে এটি হচ্ছে গিয়ে চা খোরদের জন্য একটি পারফেক্ট মগ। আমাদের একজন ভাইয়া তার প্রিয় মানুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার প্রিয় মানুষের নামটি এখানে কাস্টমাইজ করিয়ে নিয়েছে। আপনারা চাইলে নিজেদের নামও কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন খুশি তেমনভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। ফুল প্রেমী আপুদের জন্য এটি একটি পারফেক্ট কাপ। আপনারা চাইলে যে কোনো ফুল কাপের উপরে কাস্টমাইজ করে নিতে পারেন। আপনারা চাইলে নিজেদের মনের মতো করে ডিজাইন বা রং কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। ডেকে আরও স্পেশাল করে তুলতে এগুলো কিন্তু খুবই পারফেক্ট মগ। আপনারা চাইলে এই প্লেন মগগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এগুলো যেহেতু হ্যান্ডমেড প্রোডাক্ট, এগুলো ওয়াশেবল কিনা বা ওভেন প্রুফ কিনা। তো চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই এগুলো ওভেন প্রুফ বা ওয়াশেবল কিনা। দেখতেই পারছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট। আপনাদের চাকে উপভোগ করার জন্য এই কাস্টমাইজ মগগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এগুলো কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি।